চান করা কি আমার জুতো?
সেই তিনটে।
ওই ওই কালোটা কি করেছে রে? এখানে সবাই পা ধুচ্ছে, পা চ একটু পাটা ধুয়ে নি। এখানে কি একটু একটু সমুদ্র হয়ে গেছে কি? ছোটখাটো সমুদ্র। এখানটা দারুণ না? চল এখানটা একটু পা ধুয়ে নি। এখানে একটা ছোট সমুদ্র, তাই তো?
এই জলটা ঠান্ডা।
দেখি যা ভিজেই গেলাম। আরে তুই বন্ধ করে দিলি কেন? এটা ধর, স্লিপ খেয়ে পড়ে যাবো রে এতে।
চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে।
পায়ে আরো গরম লাগবে কিন্তু এবার।
চ, এই জলটা ঠান্ডা আছে।
জল মারিয়ে যাচ্ছ, আরো গরম লাগবে।
ওরে বাবা, এ তো আরো তাপ লাগছে পুরো।
লোকজন আছে,
হাতটা ধুলাম না রে।
এই ওখানে কি তুলবে শান্ত না,
ওরে বাবা, পা পুরো তেতে যাচ্ছে। ইস, একটু তাড়াতাড়ি হাঁট, পা পুরো তেতে যাচ্ছে।
বেরিয়ে চলো। সাদা ধরে চলো, লালটায় পা দাও, লালটায় পা দাও।
জগিং করছিস নাকি? বেশি গরম।
হ্যাঁ আরো জ্বলবে।
হুম, সাদাতে রিফ্লেক্ট হয় না।
টানছে আলো।
ওগুলো দেখা ভালো করে। আমি এত কষ্ট করে লোককে দেখি কি হবে? হ্যাঁ,
হ্যাঁ লোকরা
আমাদের স্ট্রাগলটা দেখা।
আমি এত কষ্ট করছি। হ্যাঁ, স্ট্রাগল, আমাদের স্ট্রাগল, দাঁড়া, স্ট্রাগল, এই সেই স্ট্রাগল। দাঁড়া, সানগ্লাসটা চোখে পড়ি।
ও এরাম এরাম এরাম, এই যে এই যে এরাম।
তো আমরা এখন যাচ্ছি। এখানে অ্যাকচুয়ালি নিচে প্রচুর গরম হচ্ছে পায়ে, তো সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছি।
অগ্নি পরীক্ষা।
এখানে এটা কি করেছে রে?
সুন্দর করে বাসি।
হ্যাঁ, এটা কিছু একটা করেছে না, শাড়ি পরানো। তো এই যে এখানে এখন ঢুকবো, এসে আসার সময় ছবি তোলবো। হ্যাঁ,
ফাইনালি জগন্নাথ।
এখানটা একটু শান্তিতে লাগে, কিছু একটা করবে।
মন্দির এটা নাকি? দেখেছিস প্যান্ডেলের মতো করেছে, দুর্গাপুজোর প্যান্ডেল।
পুরো সেই আমাদের ওই তো বলো না, শিবাজি সঙ্গের প্যান্ডেল,
শিবাজি নয়, স্বামীজি।
স্বামীজি সঙ্গের প্যান্ডেল।
হ্যাঁ যা বলেছিস। তো একটা পেরিয়ে এলাম, একটা এলাম, এখানে পদ্ম আছে দুদিকেই।
বা অত আর গরম লাগে না পায়ে।
ঠিক আছে, হ্যাঁ হাওয়া চালাচ্ছে তো।
নারায়ণ।
বাহ, এটা খুব সুন্দর। ছবি তুলে নিলাম। কি সুন্দর না শুয়ে আছে। হ্যাঁ, তো আরো একটা মন্দির ক্রস করলাম, এবার হচ্ছে আর একটা। ভিতরে ভালো বিউটি বল। হ্যাঁ হ্যাঁ, এখানটা ছবি তুলবো তো, দাঁড়া ছবি তুলে
ল্যান্ডস্কেপ পড়ে থাকবে।
হ্যাঁ ছবি এখন পুরো একদম।
দিচ্ছি। না না, আচ্ছা যাওয়ার সময় পাবি না, এখানটা দাঁড়া।
ওইটা মেন ঠাকুর।
আমার একটা তুলে দে।
আলোর উল্টো দিকে আসছে ছবি।
সব আসবে, ঘরে গিয়ে পেয়ে যাবে। কিছুটা দেখ, সাদা যে এটা আছে, সাদাটা টিপি, ক্যামেরা বন্ধ করবি না।
তুমি ছোট দেখাচ্ছ।
হ্যাঁ সাদাটা টিপি ওপরে।
চূড়াটা নিবি।
আরে তো ক্যামেরা অন আছে ভিডিও।
হ্যাঁ জানি, ভিডিও অন আছে।
হ্যাঁ চলো এখান থেকে। মানে জায়গাটাকে কিছু তো একটা করতে হবে, যে চারিদিকে সিঁড়ি করে দিয়েছে, এ করে দিয়েছে।
হ্যাঁ এগুলো করবে, এই তো সব স্টার্ট হলো বাবা, আরো অনেক কিছু কাজ হবে।
কি করবে এখানে? এখানে আর কি করার আছে?
তো সেই মায়াপুর মায়াপুর বেয়ে বেয়ে ঘুরছিলাম আগের পুরো।
আয়, মায়াপুরে আমি যাইনি কখনো।
হ্যাঁ মায়াপুরে যাওনি? পুরোনো ইস্কনটায় গেলাম আমরা।
আরে আমি যাইনি তোদের সাথে।
তুমি যাওনি এবারে?
নো। এইটাই কি আছে রে? এখানটা বন্ধ রেখেছে
নারায়ণ সিং আসল কুষ্টি পাথর আছে। হ্যাঁ
তাই।
এটা ওটা।
আচ্ছা, ওপরে ঝাড়গুলো দেখ।
একটা বাড়ি বানানো।
কিছু একটা গান চলছে, হ্যাঁ কি একটা গান চলছে না।
ওই যে মেন গর্ভগৃহ।
তো এখানে আমরা মেন মন্দিরে ঢুকছি। এই যে আমি প্রথম দেখছি। জয় জয় জগন্নাথ। এই দেখ দুখানা ঠাকুর বললাম না একসাথে। গেলাম। এবার আমরা এখান থেকে বেরোচ্ছি।
পাথরগুলো।
তো অবভিয়াসলি কেটে কেটে না হলে কি করে বসাবে?
হ্যাঁ, পুরীর কেটে কেটে না, ও পুরো একটা এ পুরো একটাই
মানে একটা বড় পাথর।
না। এর দেখো, এর যেমন
পুরোটাই পাথরই ছিল।
এখানে নারায়ণ, আমি কিছু দেখতে পাচ্ছি না এটা। হ্যাঁ
এই ভাগটার মধ্যে যেমন এইটা কাটা,
দেখ না সব কারেন্টের চ্যানেল করেছে, এগুলো সব রাতে লাইট আছে জ্বলবে।
এই তো এইটাতে দেখো না, এইগুলো যেমন কাটা কাটা যোগ করেছে। পুরীর কি এই নিচের বেসটা যতটা মন্দির একটা, তার উপরের বেসটা আবার একটা, তার উপর।
এক দেখেছিস পুরো?
হ্যাঁ, পুরীর গেলাম যাওনি।
না এই পাথরগুলো বলছি।
হ্যাঁ, মানে পুরো দেখা যাচ্ছে, তুমি বুঝতে পারবে পুরো স্পষ্ট। ওই দিক দিয়ে বেরিয়ে
এটা কি ঠাকুর রে? আরে এখানে সবাই বসে আছে কেন?
এই তো বরাহ অবতার,
বরাহ, মানে যত এগুলো আছে সব একটা একটা করে দিয়েছে।
সব অবতার গুলো আছে। এটা কি আছে? বরাহ অবতার। এটা তো গেট বেরোনো,
না না সবাই কি বসে আছে দেখ।
বামন অবতার।
এটাও একটা কিছু আছে। এখানটা ঠান্ডা কেন?
পুরীতেও এরম আছে মেন মেন কয়েকটা মন্দির। হ্যাঁ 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 হ্যাঁ, হাওয়া দিচ্ছে সামনে।
এখানটা এত ঠান্ডা কেন? এটাও মন্দির। এখানটা কি আছে?
চলো এক্সিট এক্সিট।
ঠান্ডা, এটা হেভি ঠান্ডা।
মানে ওইটা দিয়ে আমাকে ঘুরে যেতে হবে। হ্যাঁ এখানটা দারুণ না?
দাঁড়িয়ে থাকা।
কারণ এখানটা এসি ওইটার ভেতরে আছে না, ওইটাই বোধহয় ঠান্ডা করে রেখেছে পাথরটা। এটা ভেতরটা ঠাকুরের কাছ। চ আমার জুতো, চ আমার জুতো, নইলে খালি পায়ে এতটা হাঁটতে হবে।
এইটা এক্সিট, এক্সিট এই
আরে এদিক দিয়ে যাচ্ছে তো সবাই।
এক্সিট লেখা আছে।
ও চ। হ্যাঁ এক্সিট আছে তো, আমি যাবো কোন দিক দিয়ে? আমার জুতো ওদিকে, ওদিক দিয়ে লোক বেরোচ্ছে কোথা দিয়ে দেখলি? কোনটা? তো আমি বেরোবো কোথায়?